প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপা। ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইছি ভাই অনেক কষ্ট পেয়ে,
হ্যাঁ,
অনেক কষ্ট পেয়ে ইউটিউবে আইছি।
কি কষ্ট পেয়ে আসলেন বলেন, কে এত কষ্ট দিল?
কি কষ্ট, এই তো মনে করো ছোট একটা ভাই আছে, মা আছে, মার শরীরটা খুবই অসুস্থ, কাজ কাম করতে পারে না, মায়ের দেখাশোনা করতে হয়, অনেকটা কষ্ট করে এই প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
কি কাজ করেন?
এই তো সেলাই মেশিনের কাজ করি।
হুম, সেলাই মেশিন কাজ করেন।
হ্যাঁ।
তো সেলাই মেশিন কাজ করে কি সংসার চলে?
উম, মনে করো নিজে যদি থাকতো তাও চলাইতে পারতাম, কিন্তু নিজের তো সেলাই মেশিন নাই, মানুষের হাতের কাজ কাম করে দিই টুকটাক, এই তো এইভাবে সংসারটা কষ্ট চলায় ভাই। তার ভিতর মার শরীরটা খুবই অসুস্থ।
আচ্ছা, তো আপনার কোনো আত্মীয় স্বজন নাই?
আছে তো, এখন কেউ তো দেখে না, এখন কি করব, বাবাও নেই।
তো এই মুহূর্তে যদি কোনো মানুষ এসে আপনার পাশে দাঁড়ায়, আপনার দুঃখটা দূর করে দিতে চায়, আপনি কি তার পাশে থাকবেন?
অবশ্যই যে আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো।
তার বয়স যদি একটু বেশি হয় বা বিবাহিত হয়,
কোনো সমস্যা নাই, শুধু সে যদি আমার দুঃখ কষ্ট সব জেনে শুনে আমার পাশে থাকে, তার বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই, আমিও তার পাশে থাকবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই তো আমার ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারেন?
না, আমার মুখস্থ নেই।
আমি বলে দিব।
জি, বলে দেন।
আচ্ছা, এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, অবশ্যই সবসময় খোলা পাবে।
আচ্ছা, তো নাম কি বললেন?
খাদিজা।
খাদিজা। তো দর্শক, আমরা খাদিজা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven eight one double seven five nine six one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven eight one double seven five nine six one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।